পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মহালয়ার পূর্ণ লগ্নে মাতৃপক্ষের আগমন। এই পূর্ণ দিনে সাধারণ মানুষেরা নদী বা জলাশয়ে গিয়ে ভিড় করবে। এই স্নান অন্যান্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা। মহালয়ার পূর্ণ লগ্নে তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষদের আত্মাকে স্মরণ করা হয় ও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার জন্য মর্তে আগমন করেন। পিতৃপক্ষের অবসান ঘটে ও দেবীপক্ষের শুরু হয়। চণ্ডী পাঠ করে দেবী দুর্গাকে বরণ করে দুর্গাপুজোর সূচনা করা হয়। রবিবার সকাল থেকেই কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর ঘাটে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে তিল জল প্রদান করা হয়, যাতে সাধারণ মানুষদের সুবিধার্থে নদীর দুটি ঘাট পুরসভার পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল। আর যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে নদীর ঘাটে পুলিশ মোতায়েন ছিল।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, RAIGANJ. যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
আ- আ- আপনার নাম? ঠিক আছে।
আমার নাম প্রদীপ কুমার রায়। আমাদের পিতৃপুরুষ যারা প্রয়াত হয়েছেন, যারা আজকে আমাদের মধ্যে নেই, শ্রাদ্ধের মধ্য দিয়ে, বাৎসরিক শ্রাদ্ধের মধ্যে দিয়ে তাদের প্রতি আমাদের ক্রিয়াকর্ম শেষ হয়ে যায়। তারপরে একটা নিয়ম থাকে, বাৎসরিকের পরেও যে কর্মটা করা যায় সেটা সাংবাৎসরিক ক্রিয়াকর্ম। সেটা সবার পক্ষে সম্ভব হয় না বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী। সেই জন্য পিতৃপুরুষের কৃপা লাভের জন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আজকে এই মহালয়ার পুণ্যতিথিতে ভোরের বেলায় কোনো গঙ্গার তীরে বা পুকুরের ধারে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের নিয়ম নীতি অনুযায়ী তাদেরকে তিল গঙ্গা জল অর্পণ করা হয়, তাহলে তারা আমাদেরকে অর্থাৎ পুত্র সন্তানদেরকে আশীর্বাদ করেন। মূলত এই মহালয়ার পুণ্যতিথিতে তাদের আশীর্বাদ লাভা লাভের জন্যই নির্দিষ্ট একটা নিয়ম মেনে আমরা এই আজকের দিনে তর্পণ কর্ম ক্রিয়া করি।
দাদা, আ, আপনার নাম?
পার্থ ভাদুরী।
শ্রীমতী নদী থেকে তর্পণ, যদি একটু বিষয়টা বলতেন কেন কিভাবে করা হয়?
তর্পণ মানে পিতৃপক্ষের উদ্দেশ্যে জল দেওয়া। তর্পণ তর্পণ কথাটার অর্থ অ্যাকচুয়ালি পান, তৃপ্ত, এটার অর্থই হচ্ছে তর্পণ। এই তর্পণ প্রত্যেক অমাবস্যায় এই শ্রীমতীর ঘাটে হয়ে থাকে এবং প্রত্যেক অমাবস্যায় এখানে যথেষ্ট লোক আসে, কিন্তু অন্য অন্যান্য বাড়ির থেকে এবার লোক সংখ্যা অনেক বেশি।
আচ্ছা, এই এই সময়টা কেন করা হয় এটা এই কারণে?
এই সময়টা করা হয় দেবপক্ষের শেষ হয়ে যখন পিতৃপক্ষের শুরু আগমন হয় আর কি, সেই সময় জন্যই এই তর্পণটা করা হয়। কারণ এই সময় পূর্বপুরুষের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনার জন্য তাদের এই তর্পণ করা হয়ে থাকে। তাদেরকে আমরা জল দিই আর কি। এটাই হলো এই তর্পণের প্রকৃত অর্থ।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।